আসসালামু আলাইকুম। মিত্র এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বর্তমানে আমাদের ফার্মে এখন 1500 ব্রয়লার মুরগির বাচ্চা তুলেছি।
বাচ্চা বাইরে।
ইতিপূর্বে পেকিং স্টার 13 হাঁস আমরা লালন পালন করেছি, কিন্তু বাজার খারাপ হওয়ার কারণে বর্তমানে এখন আমরা ব্রয়লার মুরগি তুলেছি। এই বাচ্চাগুলো নিউ হোপ কোম্পানির। আমি নিউ হোপ কোম্পানির সাথে কন্ট্রাক্ট ফার্মিংয়ে এসেছি। বাচ্চাগুলো খুব সুস্থ রয়েছে। আপনারা দোয়া করবেন যেন আমরা সুষ্ঠুভাবে লালন পালন করতে পারি এবং প্রতিনিয়ত আপনাদের সামনে আমরা আপডেট নিয়ে আসব।
হুম। এদিক দিয়ে লাগা দাও। এদিক দিয়ে লাগা দাও তুমি। হুম।
এখানে 1500 মুরগির জন্য নিউ হোপ কোম্পানির সাথে কন্ট্রাক্ট ফার্মিংয়ে আমরা 75,000 টাকা জামানত দিয়েছি। ফিড, বাচ্চা দুটোই প্রোভাইড করবে নিউ হোপ কোম্পানি এবং বাজার দর দিবে সর্বনিম্ন 139 টাকা। যদি বাজার 139 টাকার বেশি হয়ে থাকে, যত টাকা বেশি হবে তার 50% খামারিকে প্রদান করবে। এবং ফিডের বস্তা ধরা হয়েছে 3225 টাকা খামারে পৌঁছানো পর্যন্ত। আর বাচ্চার দাম ধরা হয়েছে 41 টাকা করে।